Barak barta চ্যানেলের নতুন তথ্য নিয়ে এসেছি আমি ইসমাইল। ভূমিধসে এক পরিবারের পাঁচজনের প্রাণহানির ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা চাঞ্চল্যকর পরিস্থিতি দেখা দিচ্ছে।
আমার মা, আমার মা, আমার মা।
হ্যাঁ, লই যাও না। এই।
হৃদয় বিদারক ঘটনাকে কেন্দ্র করে গোটা এলাকা চাঞ্চল্যকর পরিস্থিতি দেখা দিচ্ছে। ভূমিধসে এক পরিবারের পাঁচজনের প্রাণহানির ঘটনা বিস্তারিত। গত রাত 12টা 30 মিনিটের সময় এক ভয়াবহ ভূমিধসের ঘটনা সংঘটিত হয় করিমগঞ্জ জেলার এংলার বাজার বেন্দারগোল গ্রামে।
গত রাতে 11টার পরে আইয়া আমি অনো ঘুমাইছি। আর আমার যে মেয়ে বাঁচিছে, এই মেয়ে ও রুমো আসলো। এর পাশে তো রুমো বাকি পাঁচ জন আসলো। আস্তা অন থাকি উঠিছি, ও ও ও শব্দ করে উঠতেছে, লাকড়ি টিন সারা শব্দ করে উঠছি। উঠিয়া দৌড়ি গেছি অনো। গিয়া দেখলাম ও মেয়েও গিয়া চিৎকার লইছে। চাইয়া দেখছি, বাইরে তো আর মাটি আর মাটি আর বড় তো সারা মানুষ তলে। ও পারে লইছে চিৎকার, ফুড়িও চিৎকার দিছে। আমার ওটা বেড়াইতে মানুষ আইছে, আরো চিৎকার করছে, সারা মানুষ বাজুর সব আইছে। আইয়া এটাও রাইত মনে হয় 12টা বাদ থাকি লইয়া লাশ বার করা আরম্ভ। আরো এখন এখন বার করতে করতে রাইত সকাল হয়েছে। ও সকালে লাশ বার করে নিয়ে হয়েছে। আর আমি কিছু হইতে পারতাম না।
করুণ দৃশ্য।
নিরুপায় হইতো নি। এক ফুয়ার ফোনা পয়লা গেছেন বিদেশ, দুবাই তখন আবার কোনো সাইড লইতে পারছেন না, বিয়া ঋণ টিন করিয়া পাঠাইছিলাম। ঘরর ঋণও রয়েছে। ওটাই কইলা যে আর আমি আর পরিবার সামলাই, তোমার অত নাই দইলিছে, আর এখন আর কিতা করবো আমি, পারলে ওটা মানুষের দেই, খাইতাও তো বনিল তোর আল্লাহ দেওয়া পাঁচজন, মা একজন, তুমি একজন, ও গেছলা, এখানে নিরুপায়, হকলতা শেষ আমার।